একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না? ইউনূস গভর্নমেন্টকে আমি বলবো, অল্প সময়ের জন্য আপনারা এসেছেন, সংস্কারও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে। সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে। বাংলাদেশের আসল পরিচয় কি? সবাই বলে না। বাংলাদেশের আসল পরিচয় কি? এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো, রাজি আছি না নাই? শেকড় ভুলে যাওয়া যাবে না। আমরা ধাপে ধাপে শরিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ। একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
হুজুর প্রথম যে কথাটা বললেন, একদল খাইছে আর আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, সম্ভবত এই কথাটা তিনি বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন যে আওয়ামী লীগ এই 15-16 বছর খেয়েছে আর বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতা এসে আবার খাবে। এমন একটা ভাব যে দেশের সব কিছু আওয়ামী লীগের বিএনপিই খায়, হুজুররা দুধে ধোয়া তুলসী পাতা অথবা ওনারা ক্ষুধার্ত থাকে। সেই মুয়াবিয়ার যখন রাজতন্ত্র প্রতিষ্ঠা করল খলিফার নামে, খিলাফতের নামে, তার ছেলে ইয়াজিদ থেকে শুরু করে যত খলিফা ছিল তারা কি পরিমাণ খেয়েছে সেটা ইতিহাস সাক্ষী দেয়। সূরা নিসার বিখ্যাত 3 নম্বর আয়াত, যেটা এতিমদের জন্য নাজিল হয়েছিল, সেই আয়াতটাকে অপব্যাখ্যা করে এই হুজুররা চার বিয়ের ফতোয়াবাজি শুরু করে দিয়েছে এবং এই হাজার বছর ধরে এই সূরা নিসার 3 নম্বর আয়াতের অপব্যাখ্যার সূত্র ধরে যত খলিফা এসেছে 90%-এর অধিকই 3, 4, 5, 6 বিয়ে তো করেছেই, সেই সাথে সাথে এদের ছিল বিলাসবহুল হেরেমখানা, যেখানে থাকতো বেশিরভাগই উপপত্নীরা। যত মুঘল সম্রাটদের দেখেন, সেই আওরঙ্গজেব থেকে শুরু করে শাহজাহান থেকে বাবর, হুমায়ুন থেকে শুরু করে পেছনের দিকে সেই তুরস্কতে আপনি যান, আরবে যান, খুব কম বাদশাই পাবেন যাদের হেরেমখানা ছিল না। সুলতান সোলেমান দেখলেও আপনি বুঝতে পারবেন যে এই খলিফাদের কি ভয়াবহ বিলাসবহুল হেরেমখানা ছিল। একে তো 3, 4, 5টা বিয়ে ছিল, বউ ছিল, তার উপর ছিল হেরেমখানার উপপত্নীরা। এবার আসি খাওয়া দাওয়ার ব্যাপারে। এই খলিফারা যে বিলাসবহুল জীবনযাপন করত, এই টাকাটা কোথা থেকে আসতো? খলিফাদের কথা বাদই দিলাম, এই হুজুররা যে এত জোর গলায় বলে যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য বসে আছে, বিএনপিকে ইন্ডিকেট করে বলছে, এই হুজুররা কি খায়? বাংলাদেশ, ভারত, পাকিস্তানের হুজুররা খায় কি? ইমামতি করে টাকা নেয়, মুয়াজ্জিনগিরি করে টাকা নেয়, ওয়াজ নসিহত করে টাকা নেয়। কোনো নবী, রাসূল, সাহাবী কি ইমামতি করে, মুয়াজ্জিনগিরি করে, ওয়াজ নসিহত করে, জানাজার নামাজ পড়িয়ে, মিলাদ শরীফ পড়িয়ে কখনো কারো কাছ থেকে একটি টাকা নিয়েছে? নেয়নি। তাহলে ওনাদের এই টাকাটা কি হালাল, নাকি সূরা বাকারার সেই 79, 174, 75 আয়াত অনুযায়ী আগুন খাওয়ার মতো ভয়াবহ গুনাহ?
তাদের খাওয়া দাওয়া এখানেই থেমে থাকে না। আপনি বাংলাদেশের যতগুলো এতিমখানার লিল্লা বোর্ডিংগুলো আছে সেখানে হুজুরদের খাওয়া দাওয়া দেখার দরকার নেই, তাদের শরীরটা দেখলে আপনি বুঝবেন যে এই তেল তেলে শরীর কিভাবে হয়েছে। এতিমখানার বাচ্চারা নুন দিয়ে ডাল দিয়ে ভাত খাক আর না খাক, এই হুজুরদের খাবার হয় সবচেয়ে আয়েশি খাবার, সবচেয়ে ফার্স্ট ক্লাস খাবার থাকে এই হুজুরদের। ইনকাম সোর্স তাদের নিজেদেরও খুব একটা লাগে না আউট ইনকাম করতে। এই এতিমখানার ছোট ছোট বাচ্চাদের এরা রাস্তায় নামিয়ে দেয়, ওয়াজ মাহফিল হবে সে চাঁদা তোলে, মসজিদ দোতলা তিনতলা হবে, বিল্ডিং হবে, মাদ্রাসা দোতলা হবে তিনতলা হবে, ঘাট হবে, ওয়াজ হবে, নসিহত হবে, সেই কালেকশনের জন্য এই ছোট ছোট অবুঝ শিশু এতিম বাচ্চাদের এরা রাস্তায় নামিয়ে দেয়, এদের দিয়ে ভিক্ষা করায়। সেই ভিক্ষার টাকা কত শতাংশ যে আল্লাহর ঘরে যায় আর কত শতাংশ যে হুজুরদের পেটে যায়, এটা যারা এই মসজিদ এবং মাদ্রাসার সাথে রিলেটেড তারা খুব ভালো বলতে পারবেন। তো এই যে কুরবানির চামড়া থেকে শুরু করে মসজিদ দোতলা হবে তিনতলা হবে, মাদ্রাসা দোতলা হবে তিনতলা হবে, এই যে নামে বেনামে কালেকশন, চাঁদাবাজি, হুজুরদের হাদিয়া তোফা, জানাজার নামাজ পড়িয়া টাকা, মিলাদ শরীফ পড়িয়া টাকা, ইমামতি করিয়া টাকা, এই টাকাগুলো হুজুররা খায় না? খায়। কোরআনের কোনো দলিল আছে? নাই। হাদিসের কোনো স্পষ্ট দলিল আছে? নাই। তাহলে ওনারা দাবি করেন ওনারা হালাল খান। আসলে কি হালাল খান? খান না। তার বাস্তব প্রমাণ কি? আজ থেকে 100, 200, 300, 400, 500 বছর আগে দেখবেন যে এক এক জায়গায় সেই শাহজালাল, শাহপরান, খানজাহান আলীদের উদাহরণ দেখলে আপনি বুঝবেন যে তাদের এক একটা ওয়াজ মাহফিল নসিহতে গ্রামের পর গ্রাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা মুসলিম হয়ে যেত, ইসলাম ধর্ম গ্রহণ করত। তাদের ওয়াজে মাহফিলে এতটা আসর ছিল। এখন তার চেয়ে হাজার লক্ষ গুণ বেশি ওয়াজ মাহফিল হয়, কিন্তু মানুষের মধ্যে তার কোনো আসর পড়ে না, কোনো তাসির হয় না। কারণ কি? তখনকার সময়ের আলেম ওলামারা ফি সাবিলিল্লাহ মানুষকে আল্লাহর দিকে ডাকতো, ওয়াজ করতো, নসিহত করতো। আর এখনকার আলেম ওলামারা 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ না হলে ওয়াজ মাহফিল করেন না। অনেকে তো হেলিকপ্টার দিয়ে যান, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা কন্ট্রাক্টে যান। এই আজহারি হুজুর যেই ওয়াজে গিয়েছেন সেই যশোরে, সেখানেও পত্রিকায় দেখলাম 7 লক্ষ টাকা তিনি পেয়েছেন। কক্সবাজারে গিয়েছেন, সেখানে সম্ভবত 5 লক্ষ টাকা। এইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন হুজুররা। ওনাদের খাওয়াটা খুব হালাল, এটাই প্রমাণ করতে চাচ্ছেন, কিন্তু বাস্তবতা অত্যন্ত কঠিন, অত্যন্ত নির্মম এবং অত্যন্ত হৃদয় বিদারক।
কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
হুজুর বললেন, কোরআনের প্রেসক্রিপশন না মানলে সমাজ সুন্দর হবে না, কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না, কোরআনের প্রেসক্রিপশন না মানলে দুর্নীতি দূর হবে না। শুনতে অনেক চমৎকার লাগে, কিন্তু ওনারই সাথে একই মাহফিলে আরেকজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম ওলামা ছিলেন আহমদুল্লাহ হুজুর। তিনি বেশি না, অল্প কিছুদিন আগেই বলেছেন কুরআন হাতালে কিছুই পাওয়া যাবে না, শুধু যারা কুরআনের কথা বলে তারা আসলে ইহুদি খ্রিস্টানদের দালাল, এই জাতীয় কথা তিনি বলেছেন। তিনি কুরআন হাতিয়ে কিছুই খুঁজে পাননি।
আমাদের বিভিন্ন এলাকাতে অনেক ভাই বের হয়েছেন, তারা বলে এই কোরআন দিয়ে আমি চলবো, হাদিস মানার দরকার নাই। কোরআন দিয়ে নামাজ পড়া তো দূরের কথা, আজানও দিতে পারবে না। আছে কোরআনের বিবরণ? ওযুটাও ভালো করে ক্লিয়ারলি কোরআন থেকে বের করতে পারবে না। কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। পরিষ্কারভাবে বলে রাখি, যে সমস্ত ভাইরা বিভ্রান্তিতে আছেন, আমি শপথ করে বলতে পারি আমার শপথ ভঙ্গ হবে না। এগুলো সবগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে। কারণ শুধু কোরআন এসে হাতায় কিছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
অথচ আজহারি হুজুর বলছেন যে কুরআন থেকে প্রেসক্রিপশন নিতে হবে সমাজ প্রতিষ্ঠার জন্য, সমাজ চালানোর জন্য, রাষ্ট্র চালানোর জন্য। কুরআন থেকে যদি প্রেসক্রিপশন নেওয়া না হয় তাহলে সমাজে সুন্দর হবে না, রাষ্ট্রও সুন্দর হবে না। কিন্তু ওনারই বড় ভাই আহমদুল্লাহ হুজুর বলেছেন কুরআন হাতালে কিছুই পাওয়া যাবে না। হুজুররা আমাদের সাথে কি ফাজলামি শুরু করেছেন না আমাদের আহম্মক মনে করেন, সেটাই আমাদের আসলে ভাবার দরকার। একজন বলবেন যে কুরআনের আইন চাই, কুরআনের আলো ঘরে ঘরে জ্বালো, কুরআন দিয়ে জীবন সাজাতে হবে, সমাজ সাজাতে হবে, রাষ্ট্র সাজাতে হবে। আরেকজন বলবেন যে কুরআনে কিছুই খুঁজে পাবেন না, মানুষ যাবে কোথায়, কুরআনে কি আসলে কিচ্ছু নাই? যদি থেকে থাকে তাহলে আহমদুল্লাহ হুজুর যে বলেছেন যে কুরআন হাতালে কিছুই পাওয়া যাবে না, এর জন্য তার বিরুদ্ধে কয়টা কুরআন অবমাননার মামলা দেশে হয়েছে, কয়টা মিছিল তার বিরুদ্ধে হয়েছে যে তিনি এই জঘন্যভাবে ন্যাক্কারজনকভাবে কুরআন অবমাননা করলেন যে কুরআন হাতালে কিছুই পাওয়া যাবে না। এক্ষেত্রে মুসলিমদের আলেম ওলামা নামধারীদের ভূমিকা কি? এবার আজহারি হুজুর বলতে চাচ্ছেন যে কুরআন থেকে প্রেসক্রিপশন নিয়ে সমাজ সাজাতে হবে, রাষ্ট্র সাজাতে হবে, জীবন সাজাতে হবে। কিভাবে সাজাবে? কুরআন তো পড়তেই দেয় না তারা। কুরআন আপনি পড়তে গেলে একা একা তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। হুজুররা যেইভাবে বুঝবে আপনার সেইভাবে বুঝতে হবে। হুজুররা কিভাবে বুঝবে? জামাতের হুজুর বুঝবে একভাবে, সব জিহাদের আয়াতগুলো একত্রিত করে আপনাকে শুধু মারো কাটো জ্বালাও, আজকেই ইসলাম প্রতিষ্ঠা করে ফেলো, এইভাবে আপনাকে কুরআন বোঝাবে। তাবলিগ জামাতের আলেম ওলামারা আপনাকে কুরআন কিভাবে বোঝাবে? যা কিছু করো, সপ্তাহে বা মাসে 3 দিন, বছরে 40 দিন, এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা, এইভাবে ঘর বাড়ি ছেড়ে স্ত্রী সন্তান সব রেখে মসজিদে মসজিদে যেতে হবে, মানুষকে নামাজ পড়ার দাওয়াত দিতে হবে, দাড়ি টুপি মিসওয়াক ঢিলা কুলুকের দাওয়াত দিতে হবে। এইভাবে মানুষকে ইসলামমুখী করতে হবে, তাবলিগ করতে হবে। Is, Al Qaeda, Boko Haram সেই মতবাদে যদি আপনি যান, আপনাকে হুজুররা সেইভাবে গড়ে তুলবে, সেইভাবে তারা আপনাকে কোরআন বোঝাবে। হিজবুত তাওহীদে যান, সেইভাবে তারা আপনাকে বোঝাবে। আপনি সুরেশ্বরী, ভান্ডারী, চরমোনাইতে যান, সেই পীরেরা, সেই আল্লাহর অলিরা যেইভাবে কোরআন বুঝেছে আপনাকে সেইভাবে কোরআন বুঝতে হবে। লাফিয়ে লাফিয়ে, দাপিয়ে দাপিয়ে জিকির করে আপনাকে কলবে জিকির জারি করে ফেলতে হবে। শিয়া, সুন্নি, জামাতি, তাবলিগি, হেফাজতি, হিজবুতি, এক এক হুজুর আপনাকে কুরআন এক একভাবে বোঝাবে আর আপনি মারামারি, দলাদলি, ফাটাফাটি করবেন। শুধু সুন্নি হলে আপনাকে হবে না, সুন্নির মধ্যে আপনাকে মাঝাবি না লামাঝাবি সেটাও ফাইনালাইজ করতে হবে। মাঝাবি হলে আপনি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি কোন মাঝহাব অনুযায়ী বুঝবেন। লামাঝাবি হলে আহলে হাদিস, আহলে হাদিসের আবার গ্রুপিং আছে, সেই কোন গ্রুপে আপনি যাবেন সেই সিদ্ধান্ত নিতে হবে। সুতরাং হুজুরদের মতো আপনাকে কুরআন বুঝতে গেলে আপনাকে আরেক অথৈ সাগরে পড়তে হবে। সেইভাবে আপনি কুরআন বুঝবেন, সেইভাবে আপনি শুধুমাত্র নিজেদের সহি বলবেন আর বাকি সবাইকে বিদাতি, শিরকি, কাফের, মুরতাদ ঘোষণা করে তাদের বিরুদ্ধে গিবত, মিথ্যাচার, কুৎসা রটাবেন, পারলে কতল করবেন। ৭২ ঊর্ধ্ব আপনার জন্য রেডি হয়ে আছে।
এই ইসলাম দিয়ে আমরা সংসদ ভবন সাজাবো, রাজি আছি না নাই?
ইসলাম দিয়ে ওনারা সংসদ ভবন সাজাবেন। ইসলাম দিয়ে যখনই উনি সংসদ ভবন সাজাতে চাইবেন তখনই শুরু হবে মারামারি, পিটাপিটি, ধলাধলি, কামড়া কামড়ি। সুন্নি আর ওহাবি প্রথম দ্বন্দ্ব শুরু হবে, হেফাজতি চরমোনাই দ্বন্দ্ব শুরু হবে, হেফাজতি জামাতি দ্বন্দ্ব শুরু হবে, মাঝাবি লামাঝাবি দ্বন্দ্ব শুরু হবে, এক দল আরেক দলকে কাফের মুরতাদ ঘোষণা করবে। তাবলিগ জামাতের তো অলরেডি আছে, সাদপন্থী জুবাইরপন্থী, তারা আবার এক দল আরেক দলের সাথে মারামারি শুরু করে দেবে। এ বলবে ও কাফের, ও বলবে সে কাফের। এইভাবে সংসদ ভবনের মধ্যেই এদের মারামারি কাটাকাটি দেখার সৌভাগ্য আমাদের হয়ে যাবে যখনই উনি ইসলাম দিয়ে এই সংসদ ভবন সাজাতে চাইবেন। নর্মাল অনইসলামিক দলের মধ্যে যত দলাদলি মারামারি আছে তার চেয়ে হাজার গুণ বেশি দলাদলি, মারামারি, বিদ্বেষ, ঘৃণা রয়েছে এই ইসলাম নামধারী দলের মধ্যে। নাম দিয়েছে খেলাফতে মজলিস, খেলাফতে জমিয়া, ইসলামী ঐক্য জোটে। ইসলামী ঐক্য জোটের মধ্যেই দল আছে ৫ থেকে ১০টা, এতগুলো বিভেদ তাদের মধ্যে। ইসলামী দল যদি আপনি হিসেব করতে যান ৫০ থেকে ১০০টা শুধু ইসলামী দলই আপনি খুঁজে পাবেন। এনারা সংসদ ভবনে ইসলাম সাজাবে, এনারা তো নিজেদের মধ্যেই আগে ইসলাম সাজাতে পারে নাই। স্বাধীনতার আজ ৫০ বছরের বেশি এই ইসলামী দলগুলো কি একমত হতে পেরেছে? এক কুরআন, এক রাসূল, এক আল্লাহ ওনারা দাবি করেন, অথচ এক কুরআন থেকে একরকম তাফসির ওনারা করতে পারেন না। একই কুরআনের আয়াতের ব্যাখ্যা এক একজন এক এক হাদিসের রেফারেন্স টেনে, এক একজন এক এক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম ওলামার যুক্তির রেফারেন্স টেনে তাদের হানাহানি, বিদ্বেষ, তুমি বোঝো না আমি বুঝি, আমার হুজুর বেশি বোঝে, তোমার হুজুর কম বোঝে, এই চলছে তাদের সাধারণ মানুষকে ধোকা দিয়ে বোকা বানানো আর নিজেদের পকেটে ভারী করার দলবাজি, তরিকাবাজি, ফিতনাবাজি।
এই ইসলাম দিয়ে আমরা সংসদ ভবন সাজাবো, রাজি আছি না নাই?
শেকড় ভুলে যাওয়া যাবে না। আমরা ধাপে ধাপে শরিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ।
এখন ওনাদের খুব জোশ উঠেছে, ওনারা শরিয়া আইন প্রতিষ্ঠা করবেন ধাপে ধাপে। ওনাদের কাছে ইসলাম মানে হচ্ছে শরিয়া আইন প্রতিষ্ঠা মানে হচ্ছে ইসলাম পুরোপুরি কায়েম হয়ে গিয়েছে। ইসলাম এসেছে কি শুধু মানুষের উপর শরিয়া আইন চাপিয়ে দেওয়ার জন্য? আল্লাহর রাসূলকে আল্লাহ কতবার বলেছেন যে তোমার কাজ জোর জবরদস্তি করা নয়, তুমি মানুষকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। সেই বিখ্যাত আয়াত সূরা কফের ৪৫ নম্বর আয়াত, তারা যা বলে আমি তা খুব ভালো করে জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও যে আল্লাহর শাস্তিকে ভয় করে, তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। আল্লাহর অর্ডার হচ্ছে তার নবীর প্রতি, তার রাসূলের প্রতি যে মানুষকে কুরআনের সাহায্যে উপদেশ দেয়ার। আর ওনারা তো উপদেশ দেয় ইজমা, কিয়াস, ফতোয়া, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, কত কিছু দিয়ে, হাজার হাজার লক্ষ লক্ষ লাহুয়াল হাদিস দিয়ে। অথচ আল্লাহর অর্ডার ছিল উপদেশ দাও কুরআনের সাহায্যে। সূরা ইউনূসের সেই বিখ্যাত ৯৯ নম্বর আয়াত, আর যদি তোমার রব চাইতেন তবে দুনিয়ার সমস্ত লোক অবশ্যই ঈমান আনত। তবে কি মুমিন হওয়ার জন্য মানুষের উপর তুমি জোর জবরদস্তি করবে? মানুষের উপর জোর জবরদস্তি করার কোনো সুযোগ ইসলামে নাই। অথচ ওনারা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে দাড়ি রাখাবেন, টুপি পরাবেন, জুব্বা পরাবেন। এটাই হচ্ছে ওনাদের ইসলাম। এক একজন ৪টা ৫টা ৬টা করে বিয়ে করবে, এক একজন একবার বলার সাথে সাথে তালাক হয়ে যাবে, এক একজন ঢিলাকুলুপ করতে বাধ্য হবে, মেসওয়াক করতে হবে। এটাই হচ্ছে ওনাদের ইসলাম। চুরি করলে হাত কেটে দাও, নবীর নামে কটূক্তি করলে, রাসূলের নামে কটূক্তি করলে তাকে ফাঁসি দিয়ে দাও, তার কল্লা ফেলে দাও, এটাই হচ্ছে ওনাদের শরিয়া আইন। ব্যভিচার করলে পাথর মেরে হত্যা করো, এই হচ্ছে ওনাদের শরিয়া আইন। এই শরিয়া আইন প্রতিষ্ঠা হয়ে গেলে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে। ইসলাম কি এতটুকু জিনিস? আইন হচ্ছে ইসলামের ২০-৩০টা অংশের একটা মাত্র পার্ট, শুধুমাত্র এই আইন। এই আইন কানুনের এই ৪টা ৫টা ১০টা আইন প্রয়োগ করলেই ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে। অথচ ইসলাম এসেছে মানুষের নফসকে পরিশুদ্ধ করার জন্য, আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। সূরা ফজরে আল্লাহ বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত নফস, প্রশান্ত আত্মা, তুমি সন্তুষ্ট হয়ে, সন্তোষ ভাজন হয়ে তোমার রবের জান্নাতে প্রবেশ করো। জান্নাতে যাবে আমাদের এই প্রশান্ত নফস। সূরা শামসে আল্লাহ বলেছেন, ওয়ানাফসিউ ওয়ামা সাওয়াহা ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকদ খাবা মান দাসসাহা। শপথ নফসের, আল্লাহ এই নফসের শপথ করছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, ওয়াদা করছেন, যিনি তাকে সুষম করেছেন। অতঃপর এই নফসকে তিনি সৎ কাজ আর অসৎ কাজের জ্ঞান দান করেছেন, নেক আর বদের জ্ঞান তার মধ্যে ঢেলে দিয়েছেন। কদ আফলাহা মান যাক্কাহা, সেই সফল কাম হয়েছে যে নিজের নফসকে পরিশুদ্ধ করেছে।
অকদ খাবা মান দাসসাহা, সেই ব্যর্থ হয়েছে যে তার নফসকে কলুষিত করেছে। এই নফসকে যে পরিশুদ্ধ করতে পারে সেই সফল। আর আল্লাহর কাছে সফল হওয়া মানে আমরা জানি সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই নফসকে পরিশুদ্ধ করার জন্যই জাকাতের আবির্ভাব। সূরা লাইলের 18 নম্বর আয়াত পড়লে আমরা বুঝি আল্লাহ বলেছেন যে সম্পদ দান করে তার নফসকে পরিশুদ্ধ করার জন্য। নফসকে পরিশুদ্ধ করার অনেক তরিকা, অনেক পথ, অনেক মত মানুষ আপনাকে দেবে, এই হুজুররা দেবে, আলেম ওলামা পীর মাশায়েখরা দেবে। তবে সবচেয়ে বেস্ট তরিকায় আল্লাহ শিখিয়েছেন সম্পদ দান করার মাধ্যমে। সূরা বাকারার 177 নম্বর আয়াত পড়লে আমরা জানি যে আল্লাহ প্রথমেই বলেছেন যে পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর মধ্যে কোনো কল্যাণ নেই, পাপ নেই, কোনো কল্যাণ নেই, কোনো নেক নেই। কল্যাণ হচ্ছে ঈমান আনার মধ্যে, আর ঈমান আনার পরেই সম্পদ দান করতে হবে গরিব, দুঃখী, অসহায়, অভাবগ্রস্ত, এতিম মানুষদের মধ্যে। এটার মধ্যে হচ্ছে কল্যাণ। তো এই নফসকে পরিশুদ্ধ করার কোনো আওয়াজ নেই। পিটিয়ে পাটিয়ে মানুষকে লাঠি দিয়ে পিটিয়ে দাড়ি রাখাও, টুপি পরাও, নামাজ পড়াও, ইসলাম কায়েম হয়ে যাবে। ব্যভিচার করলে পাথর মেরে হত্যা করো, এতে ইসলাম কায়েম হয়ে যাবে। একটা দেশে কয়টা মানুষ ব্যভিচার করে? আধা পার্সেন্টও না। তাতে কি ইসলাম কায়েম হয়ে যায়? আরবের দেশগুলোতে তো আছে শরিয়া আইন, ইসলাম কায়েম হয়ে গিয়েছে। ওরা কি ভালো মানুষ হয়েছে? ওরা কি ওদের সম্পদ গরিব দুঃখী অসহায় মানুষদের দান করে? ওরা কি ভোগবিলাসে মত্ত নয়? অথচ আল্লাহ সূরা হুমাজায় বলেছেন, যারা এই সম্পদ জমিয়ে রাখে, গুনে গুনে রাখে, তাদের জন্য দুর্ভোগ। দুর্ভোগ মানে কি? নিশ্চিত জাহান্নাম তাদের জন্য অপেক্ষা করছে। এই হুজুররা এই সম্পদ যেন সম্পদশালীরা জমিয়ে রাখতে পারে, তার জন্য আবার লাহুয়াল হাদিস বানিয়েছে। যত সম্পদ আপনার হোক, আপনি 2.5% দিয়ে দিলেই হয়ে গেল। অথচ পুরো কুরআন তন্ন তন্ন করে খুঁজলেও আপনি 2.5%-এর খোঁজ পাবেন না, বরং ভয়ঙ্কর জিনিস পাবেন। যারা এই সম্পদ জমিয়ে রাখে তাদের জন্য ভয়াবহ আযাব সাজিয়ে রাখা হয়েছে জাহান্নামে। এই হুজুররা এই মানুষের নফসকে কিভাবে পরিশুদ্ধ করা যায়, কিভাবে সম্পদের মোহমায়া ত্যাগ করা যায়, কিভাবে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়, কিভাবে আল্লাহর প্রতিটা আদেশ নিষেধ মেনে চলে জীবনটাকে সুন্দর করা যায়, তার দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তাদের ভ্রুক্ষেপ হচ্ছে শরিয়া আইনের দিকে। আর দান করবেন কোথায়? গরিব দুঃখী অসহায় মানুষদের পরে। আগে মসজিদে টাইলস বানাবেন, এসি বানাবেন, হুজুরদের দিবেন, কোরবানির চামড়া দিবেন, ওয়াজ নসিহতে ডেকে এনে তাদেরকে 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা দিবেন, হেলিকপ্টারে করে নিয়ে আসবেন। এটাই হচ্ছে ওনাদের কাছে ইসলাম কায়েম। আর এ কারণেই এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা, কিন্তু দেশের মানুষের মধ্যে ইসলামের আলোর 5%ও নেই। মানুষ ইসলাম থেকে হাজার মাইল দূরে, লক্ষ মাইল দূরে। ওয়াজ নসিহত মানুষ ঠিকই শোনে, কিন্তু ভোট দেওয়ার সময় ঠিকই নৌকা অথবা ধানের শীষেই 90% মানুষ ভোট দেয়। কারণ তারা খুব ভালো করেই জানে এই হুজুরদের চরিত্র কতটা ফুলের মতো পবিত্র।